হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বুধবার পালিত হচ্ছে মহালয়া। আর এই Mahalaya দু হাজার চব্বিশ বুধবারে অবশ্যই আপনারা এই খাবারটি একবার হলেও সকলে একটিবার হলেও গ্রহণ করবেন, কারণ এই দিনে মা দেবী দুর্গা পৃথিবীতে অবতীর্ণ হবেন। কারণ এই দিনেই মা দেবী দুর্গা অশুভ শক্তির বিনাশ করেছিলেন, তাই এই দিনটি মহালয়া নামে পরিচিত। আর দু হাজার চব্বিশ মহালয়া দুই অক্টোবর বুধবার পালিত হচ্ছে। যদি আপনার জীবনে খুব খারাপ সময় চলছে, সেই খারাপ সময়টিকে কাটাতে চাইলে অবশ্যই আপনারা এই মহালয়ার দিন একটিবার অবশ্যই এই কাজ ক্রিয়াকলাপ এবং অবশ্যই এই খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন। আর জানবেন, যদি আপনার জীবন থেকে সারা বছর দুঃখ লেগেই থাকে, তাহলে অবশ্যই এই মহালয়ার দিন এই ভুলটি কখনোই আপনারা করবেন না। সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই Mahalaya দু হাজার চব্বিশ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই Mahalaya দু হাজার চব্বিশ বুধবার পালিত হচ্ছে মহালয়া অমাবস্যা এবং তার সাথে সূর্যগ্রহণ। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই একনিষ্ঠা মনে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেবী দুর্গা মহিষাসুরকে পরাজিত করে মহালয় পালিত হয়। এটি পিতৃপক্ষের সমাপ্তি চিহ্নিত করে, যা পূর্বপুরুষদের পাক্ষিক হিসেবে পরিচিত। এই ষোলো দিনে হিন্দুরা তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এটি বাঙালি সম্প্রদায়ের জন্য দুর্গাপুজোর সূচনা হয়। দু হাজার চব্বিশ অর্থাৎ দুই অক্টোবর এই মহালয়া পালিত হচ্ছে। দু হাজার চব্বিশে অবশ্যই এই মহালয়ার দিনটি আপনাদের জন্য সকলের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই দিন অবশ্যই সকালে ঘুম থেকে উঠে একনিষ্ঠা মনে শ্রবণ করবেন মহালয়ার মাহাত্ম্য কথা, বা আপনারা অবশ্যই আপনার মোবাইলে অবশ্যই মহালয়ার দৃশ্যটি একবার হলেও দর্শন করবে। এই দিনে মহালয়া দেখাটা খুবই আপনার ভাগ্যের চরম উন্নতি হতে পারে, তাই অবশ্যই একনিষ্ঠা মনে সকালে উঠে আপনারা মহালয়ার শ্রবণ করতে পারেন বা অবশ্যই মহালয়াটি দর্শন করতে পারেন। কারণ মহালয়া শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যেখানে মহা অর্থ মহান এবং আলয় অর্থ বাসস্থান। হিন্দু পুরাণ বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী দুর্গা কৈলাস পর্বতে তার স্বর্গীয় বাসস্থান থেকে পৃথিবী তার যাত্রা শুরু করেছিলেন। মহালয়া দেবী দুর্গার সৃষ্টির মহাকাব্যের সাথে জড়িত। হিন্দু পুরাণ অনুসারে ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিব তাদের শক্তিকে একত্রিত করে দেবী দুর্গা তৈরি করেছিলেন। মহিষের রাক্ষস রাজা মহিষাসুরকে পরাজিত করার জন্য তাকে ঐশ্বরিক শক্তি এবং গুণাবলী দেওয়া হয়েছে, যিনি স্বর্গীয় এবং নশ্বর রাজ্যে সর্বনাশ করেছিল। এই দিনে লোকেরা তাদের শান্তি আনতে তর্পণ বা শ্রাদ্ধের মতো আচারের মাধ্যমে তাদের পূর্বপুরুষদের শ্রদ্ধা জানায়। সকলেই পূর্বপুরুষদের বিদায় অনুষ্ঠান করা হয় এবং সন্ধ্যায় দেবী দুর্গা পৃথিবীতে আসবেন বলে বিশ্বাস করা হয়। তা অবশ্যই আপনারা মহালয়ার বিভিন্ন আচার অনুষ্ঠান, প্রার্থনা এবং সাংস্কৃতিক পরিবেশনের মাধ্যমে দিনটিকে অবশ্যই উদযাপিত করুন এবং অবশ্যই মহালয়া অমাবস্যা তর্পণম বা ভক্তিমূলক স্তোত্রের মোহনীয় বর্ণনা শোনার জন্য লোকেরা খুব ভোরে ঘুম থেকে উঠে। তাই অবশ্যই এই মহালয়া তাই অবশ্যই আপনারা মহালয়া দর্শন বা শ্রবণ অবশ্যই করবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই মহালয়ার দিন অবশ্যই বেশ কিছু ক্রিয়াকলাপ আপনাদের অবশ্যই করতে হবে, যার ফলে আপনার দিনটি অনেকটাই শুভ হতে পারে। এদিন অবশ্যই আপনারা মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করে নেবেন। তারপর গায়ত্রী মন্ত্র জপ করতে করতে সূর্যদেবের উদ্দেশ্যে জলের অগ্র নিবেদন করবেন। এতে প্রসন্ন হন পূর্বপুরুষরা। শ্রাদ্ধকর্ম হিন্দু ধর্মে মহালয়া অবশ্যই অমাবস্যার দিনেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং শ্রাদ্ধ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের নামে দান করা উচিত। আর অবশ্যই এই অমাবস্যা অর্থাৎ মহালয়া অমাবস্যার দিন এই দিনে কাক, গরু, বেড়াল, কুকুর, পিঁপড়েকে খাবার খাওয়ানো উচিত। এর ফলে পূর্বপুরুষরা অনেকটাই প্রসন্ন হন। প্রদীপ জ্বালাতে হবে। মহালয়ার দিন থেকে শুরু করে পরপর নয় দিন ঘরে মাটির প্রদীপ জ্বালাতে হবে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে। পরের দিন সকালে সেই প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে পরপর নয় দিন এই প্রক্রিয়া করলে জীবনের সকল সমস্যা কেটে যাবে এবং বাধা বিপত্তি দূর হবে। অবশ্যই আপনারা এই দিনে ঘন ঘন শঙ্খ বাজাবেন। সারা বছর সকাল এবং সন্ধে বেলা পুজো করার পর আমরা যেমনটা শঙ্খ বেজিয়ে থাকি, তবে মহালয়ার দিন বাড়িতে ঘন ঘন শঙ্খ বাজানো খুবই শুভ বলে মনে করা হয়। তবে যতবার আপনি শঙ্খ বাজান না কেন তা যেন তিনবারের বেশি না হয়, অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে তিনবার করে। প্রচলিত বিশ্বাস, এই দিনে ঘন ঘন শঙ্খ বাজালে সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসে। অবশ্যই আপনারা ব্রাহ্মণদের ভোজন করাতে পারেন এই শুভ মহালয়ার দিন। এই দিনে ব্রাহ্মণকে অন্নদান ও আপনার সাধ্যমতো কিছু জিনিস দান করুন। রূপদান করতে পারলে সবচেয়ে ভালো ফল পেতে পারেন। সুখ সমৃদ্ধি ফেরানোর উপায়: মহালয়ার দিন সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। এরপর একটি তামার ঘটিতে গঙ্গা জল, কালো তিল, অবশ্যই আপনারা তার সাথে আতপ চাল, দুধ ও সাদা ফুল একসঙ্গে মিশিয়ে নেবেন। বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পিছন দিকে তিনবার এই জলে ফেলতে হবে।
জলে ফেলার সময় এই মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন, ওং কুল দেবতায় নমঃ, ওং কুল দেবতায় নমঃ, ওং কুল দেবতায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই এই মহালয়ার দিন তিনবার, অত্যন্ত তিনবার আপনাদেরকে জপ করতে হবে। এতে জীবনের সুখ সৌভাগ্য ফিরে আসবে আপনার। তাই অবশ্যই মহালয়ার দিন এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই একটিবার হলেও করবেন। মহালয়ার দিন সন্ধ্যায় বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বাড়ির প্রবেশদ্বারের দুদিকে দুটি প্রদীপ জ্বালিয়ে দিবেন। তারপর পূর্বপুরুষদের কাছে জ্ঞান অজ্ঞানত হয়ে থাকা ভুলের জন্য ক্ষমা চাইতে হবে আপনাদেরকে। অবশ্যই আপনারা এই দিনে একটি শালপাতার বাটিতে করে কিছু খাবার নিয়ে সদর দরজার পাশে রেখে দিবেন। এতে আপনার সংসারের ওপর সর্বদা পূর্বপুরুষের আশীর্বাদ থাকবে এবং কখনো কোনো অভাব দেখা দেবে না। অবশ্যই মহালয়ার তিথিতে তর্পণ শ্রাদ্ধ কর্মের পর দরিদ্র অসহায়দের ভোজন করান। তারপর পূর্বপুরুষদের নামে আপনার সাধ্য মতো দান করুন। এতে পূর্বপুরুষরা অত্যন্ত তুষ্ট হবেন এবং সংসারের সমস্ত সমস্যা নিমেষেই দূর হয়ে যাবে। আর্থিক সমস্যা থেকে আপনারা খুব তাড়াতাড়ি অবশ্যই দূরীভূত হবেন। অবশ্যই আপনারা মহালয়ার দিন যে খাবারগুলো খেতে পারবেন সেগুলো অবশ্যই নিরামিষ আহার করবেন। এই দিনে কোনো মতে মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এইসব গ্রহণ করবেন না, কারণ এই দিনটি অর্থাৎ এই পক্ষটি দেবী পক্ষের দিন। এই দিনে অশুভ শক্তি বিরাজ করে দেবী পৃথিবীতে অবতরণ করেছিলেন, অর্থাৎ পৃথিবীতে অবস্থান করেছিলেন এই শুভ তিথিতে, অর্থাৎ মহালয়ার দিন। তাই অবশ্যই মহালয়ার দিন আপনারা ভুল করেও অবশ্যই খাবেন না এই মাছ মাংসটি। অবশ্যই আপনারা সর্বদাই নিরামিষ আহার করবেন। রসুন পেঁয়াজ থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন এই শুভ দিনে। যদি সম্ভব হয় মহালয়ার দিন বাড়িতে পাঁচজন কিংবা সাতজন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে তাদের সেবা করাতে পারেন। এছাড়াও বাড়িতে কিছু শিশুদের নিমন্ত্রণ করে খাবার খাওয়াতে পারেন। এর থেকে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। মহালয়ার এই বিশেষ দিনে যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। অবশ্যই আপনারা মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার প্রয়োজনীয় জিনিস দান করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, মহালয়ার দিন ভুলেও বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। বাড়ি, গাড়ি বা অন্যান্য কিছু যদি নতুন করে কেনার প্রয়োজন থাকে তাহলে এই দিনটি এড়িয়ে চলাই ভালো। এই দিনে নতুন কিছু কেনা উচিত নয়। বাড়িতে কোনো দরিদ্র ব্যক্তি আসে তাহলে তাকে এই দিক একবারে খালি হাতে ফেরানো উচিত নয়। এই দিন দান করলে পুণ্য লাভ পাওয়া যায়। তো অবশ্যই আপনারা অবশ্যই মহালয়ার দিন এই কয়েকটি জিনিস অবশ্যই মেনে চলবেন। আর অবশ্যই মনে রাখবেন, মহালয়ার দিন কাউকে কিছু ধার দিতে নেই। এই দিনে একবারেই চুল, দাড়ি, নখ কিছুতেই আপনারা কাটবেন না। তাই অবশ্যই এই দিনটি আপনাদেরকে মেনে চলতে হবে এই মহালয়ার দিন। মহালয়া অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, যেই দিনে দেবী অশুভ শক্তিকে ধ্বংস করে নতুন শক্তির আগমন ঘটিয়েছিল, তাই এই দিনটি মহালয়া দিন হিসেবে পরিচিত। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।